আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরাতের দ্বিতীয় পাঠ। আল্লাহ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহায় থাকলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, প্রথম ওহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাকের 5টা আয়াত নাজিল করলেন এবং বললেন, পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রথম ওহিটা কি কেন্দ্রিক? পড়াশোনা কেন্দ্রিক। আল্লাহ প্রথমে বলেননি যে তোমরা যে শিরিক করো না, ব্যভিচার করো না, মদ খেও না, জুয়া খেলো না, হত্যা করো না, জেনা করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে কি বললেন? পড়ো। তাহলে প্রথম ওহিটা কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ওহিটা এসেছে সেটি ছিল পড়ো। ওহি আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উপায় পাচ্ছেন আল্লাহর পক্ষ থেকে সমাজ পরিবর্তনের জন্য। এবার তিনি ময়দানে নামলেন। দ্বিতীয় ওহিটার কি ছিল? সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ পাক বললেন যে কুম ফাআনজির, হে নবী আপনি ভয় পায়েন না বা ভয় করেন না, ওঠেন, সমাজে দাঁড়ান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নিয়ে মানুষকে সতর্ক করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন পয়গম্বর পাঠালেন, তিনি ছিলেন এই বিশ্বের জন্য সুসংবাদদাতা, সতর্ককারী, পুরো বিশ্বের জন্য তিনি ছিলেন রহমত। আদেশ আসা মাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশনে নেমে পড়লেন, কাজ শুরু করে দিলেন দাওয়াতি কাজ। খুব সংক্ষেপে বলতে গেলে তিনি গোপনে 3 বছর দাওয়াত দিয়েছিলেন। কাছের মানুষগুলোই আগে দাওয়াত দিলেন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতেন, যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ বিন হারিস, আলী, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, এরা এরকম কাছের মানুষগুলোকে তিনি ইসলামে দাওয়াত দিলেন এবং আলহামদুলিল্লাহ তারা ইসলাম কবুল করলেন। ওই সাহাবীরাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন সব সময়, উহুদে, বদরে সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে গিয়েছিলেন। এবার চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু করা হলো। আল্লাহর আদেশ, ওয়াংজিরু আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকটবর্তী গোত্রদেরকে প্রকাশ্যে দাওয়াত দাও। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এসে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাফা পাদদেশে উঠলেন, সবাইকে দাওয়াত দিলেন, সকলকে ডেকে দাওয়াত দিলেন। এবং আবু লাহাব আসলো, আবু লাহাবে এসে বলল যে তুমি কি আমাদেরকে এই জন্য ডেকেছো? তারপর আবু লাহাব ঢিল ছুড়লো, এগুলো সব জানেন। কখনো আবার দাওয়াতি কাজ প্রকাশ রূপ নিল, কখন আরও দাওয়াতি কাজ প্রকাশ্য রূপ নিল, যখন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন সাহাবীর ইসলাম কবুল করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ থেকে দশম হিজরি এই টানা 7 বছর এরকম প্রকাশ্যে দাওয়াতি কাজ শুরু করলো। যখন হামজা উমারের মতন সাহাবীর ইসলাম কবুল করলেন, যখন প্রকাশ্যে দাওয়াতি কাজ শুরু করলো, তখন অত্যাচার নিপীড়িত চূড়ান্ত মাত্রায় বাড়তে থাকলো। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে মারা হচ্ছে, ওই যে তপ্ত মরুভূমিতে শুয়ে টানা হচ্ছে, কারোর নিজের ঘর বাড়ি থেকে বহিষ্কার করে দিচ্ছে, কত কি হয়ে যাচ্ছে। এই 7 বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একবার বলেননি তোমরা প্রতিবাদ করো, বলেছেন সবরু আলাইসির ফাইন্না উরিদাকুমুল জান্নাহ, তোমরা সবর করো, ধৈর্য ধরো, নিশ্চয় এর প্রতিদান হবে জান্নাত।